তোমরা তো প্রায়ই এঁচোড় চিংড়ি বানাও, কিন্তু আমি একটুখানি স্পেশালভাবে বানাই, মানে একটুখানি আলাদাভাবে। তা সেই রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এঁচোড় চিংড়িতে কিন্তু চিংড়ি মাছ না হলে একদমই হবে না, তাই জন্য দেখো চিংড়ি মাছগুলো ভালো মতো ধুয়ে বেছে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই চিংড়ি মাছগুলোকে কিন্তু একদম একটু লাল লাল করে ভাজতে হবে, কারণ লাল লাল করে না ভাজলে চিংড়ির যে একটা গন্ধ বেরোয় সুন্দর, সেটা কিন্তু এই এঁচোড় চিংড়িতে পাওয়া যাবে না। তাই জন্য যতক্ষণ না পর্যন্ত একটু লালচে হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত চিংড়ি মাছটাকে আমি একটু ভালো মতো ভেজে নিচ্ছি। তারপর দেখো অনেকটাই হয়ে এসছে। এই পর্যায়ে কিন্তু মাছগুলোকে তুলে আমি আলাদা করে রেখে দেবো। সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে এঁচোড়টাকে ভালো করে কাটা। আর এঁচোড়টা যদি ভালো করে কাটা না হয় তাহলে কিন্তু এঁচোড় চিংড়ি খেয়ে একদমই মজা নেই। দেখতেই পাচ্ছ এঁচোড়টাকে কত সুন্দরভাবে কেটেছি, মাঝখানের যে ছিবড়াগুলো থাকে ওগুলো কিন্তু একদমই ভালো লাগে না আর সেদ্ধও হতে চায় না। তারপর দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর এক চামচ পরিমাণ সাদা গোটা জিরে। ব্যাস ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা পেঁয়াজ ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ লাল লাল ভাজা হচ্ছে তার আগে চলো একটা মশলা বানিয়ে নিই। এইদিকে দেখো আমি পেঁয়াজ, রসুন আর হচ্ছে টমেটো নিয়ে নিয়েছি আর এগুলোরই একটা পেস্ট বানিয়ে নেবো। প্রথমে মিক্সার জারে টমেটোগুলো দিয়ে দিলাম আর এখানে কিন্তু এক মুঠো পরিমাণ রসুন নিয়েছি, আর রসুনটাও কিন্তু দিতেই হবে মাস্ট। আর পেঁয়াজ নিয়ে নিয়েছি গোটা একটা। আর আলাদা করে কোনো জল দিচ্ছি না, কারণ টমেটো থেকে অলরেডি অনেক জল বেরোবে। তারপর দেখো আলুটা দিয়ে দিলাম, আলুটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজের সাথে। তো যাই হোক এখনও অবধি কিন্তু নুন দেওয়া হয়নি, এখন একটুখানি হালকা করে একটু নুন দিয়ে এই পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। তারপর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম এবার সেই মশলাটাকে এর মধ্যে দিয়ে দেব। এই মশলাটাকে দিয়েও কিন্তু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর একটা মশলাও অ্যাড করতে হবে। আমি কিন্তু অনেকগুলো করে পরিমাণ আদা, লঙ্কা আর জিরে একসাথে পেস্ট করে ফ্রিজে রেখে দিই, এতে করে অনেক দিন ব্যবহার করা যায়। আর সেখান থেকেই প্রায় আড়াই চামচ পরিমাণ দিয়েছি। কিন্তু সব মশলাগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ বাদে দেখবে মশলাটা অনেকটা কমে এসেছে আর একটু তেল ছাড়ছে, তাহলে বুঝবে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি যেই এঁচোড়গুলো কেটে রেখে দিয়েছি সেগুলো কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করিনি, সেদ্ধ করলে কিন্তু টেস্টটা একদমই পাল্টে যায়। দিয়ে দেবো এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এই এঁচোড়টাকে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। আর এঁচোড়টা কিন্তু একটু জল ঝরিয়ে দিলে ভালো হয়, কারণ এঁচোড়টাও কিন্তু একটু কষাতে হবে।
এবার এই এঁচোড়টাকে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এবার কিন্তু এটাকে হাই ফ্লেমে একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে অনেকক্ষণ যখন একটু কষানো হয়ে যাবে তারপরেই কিন্তু আমি জলটাকে অ্যাড করব। তার আগে কিন্তু এক ফোঁটাও জল অ্যাড করব না। তোমরা যদি চাও তাহলে আলাদা করে আগে থেকে একটুখানি জল ফুটিয়ে রাখতে পারো। দেখতেই পাচ্ছ এখনই কত সুন্দর লাগছে না দেখতে। তারপর দেখো এখন কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আর এটা কিন্তু অনেকক্ষণ সেদ্ধ হতে লাগবে, এই জন্য একটুখানি বেশি করে এর মধ্যে জল দিতে হবে। তার আগে দেখো একটু নুন অ্যাড করে দিচ্ছি, কারণ এখনও অবধি আমি এক ফোঁটাও নুন দেইনি। এবার আবারও সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার অনেকগুলো পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর জলটা দিয়ে একটুখানি ফ্লেমটাকে বাড়িয়ে দেব। তারপরে একটা ঢাকনা দিয়ে এটাকে প্রায় পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট এটাকে সেদ্ধ করতে হবে, কারণ এঁচোড় সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। এবার ভাজা চিংড়িটাও দিয়ে দিচ্ছি, কারণ ভাজা চিংড়িটা আগে থেকে না দিলে চিংড়ির যে একটা আলাদা স্মেল বা ফ্লেভার থাকে সেটা কিন্তু এর মধ্যে অ্যাড হবে না। এই জন্য চিংড়ি মাছটাকেও দিয়ে দিচ্ছি। আর একটু দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো অল্প করে, যাতে করে স্মেলটা ভালো আসে। পুরো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর শেষে কিন্তু একটুখানি চিনি আর এক চামচ ঘি দিতে একদমই ভুলবে না, এতে করে টেস্টটা আরও বেশি ভালো হয়। তবে একবার তোমরা এঁচোড় চিংড়ি বাড়িতে বানিয়ে দেখো, সত্যি বলছি মুখে লেগে থাকবে। আবারও নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো। Tata, bye bye and take care.